এই মহিলা দিক তাকান। বোরখা লাগবে না, বোরখা লাগবে না।
মাদারীপুরে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকা অবস্থায় এক নারীকে আটক করেছে এলাকাবাসী। হাতে নাতে ধরার সময় তিনি তার পরনের পোশাক ঠিক করতে ব্যস্ত হয়ে পড়েন এবং হাত দিয়ে তার চেহারা লুকানোর চেষ্টা করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ফুটেজে এই ন্যাক্কারজনক দৃশ্য ধরা পড়লে অভিভাবক ও সচেতন মহলে ক্ষোভের অনল জ্বলে ওঠে। শিক্ষার মতো এক পবিত্র অঙ্গনকে কলুষিত করার এই ঘটনায় বিদ্যালয়ের নিরাপত্তা ও পরিচালনা ব্যবস্থা নিয়ে উঠেছে অসংখ্য প্রশ্ন। চরমুগিরিয়া এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গত আগস্ট মাসে ঘটনাটি ঘটলেও এর ভিডিও ফুটেজটি সম্প্রতি প্রকাশ্যে আসায় তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। প্রায় তিন মিনিটের ওই ভিডিওতে দেখা যায়, বিদ্যালয়ের একটি কক্ষের দরজা বাইরে থেকে আটকানো এবং জানালা দিয়ে ভেতরের দৃশ্য ধারণ করা হচ্ছে। কক্ষের ভেতরে এক নারী একটি লাল তোষকের ওপর বসে আছেন, যার পরনে ছিল বেগুনি রঙের সালোয়ার কামিজ। তাকে দেখে স্পষ্টতই আতঙ্কিত ও কিংকর্তব্য বিমূঢ় মনে হচ্ছিল। বাইরে থেকে স্থানীয়দের চিৎকারে তিনি বারবার মুখ ঢাকার ব্যর্থ চেষ্টা করছিলেন। ভিডিও ধারণকারী ব্যক্তিরা ওই নারীকে একের পর এক প্রশ্ন করতে থাকেন, আপনি এখানে কি করছেন? আপনার বাড়ি কোথায়? বাইরে থেকে তালা মারল কে? এমন সব প্রশ্নের মুখে ওই নারী আতঙ্কিত সুরে জানান, তার বাড়ি অনেক দূরে এবং তিনি দরজা খোলা পেয়ে ভেতরে বিশ্রাম নিতে ঢুকেছিলেন। কিন্তু তার এই বক্তব্য উপস্থিত জনতা বিশ্বাস করতে পারেনি। তারা পাল্টা প্রশ্ন করেন, স্কুল তো সবসময় তালা দেওয়া থাকে, আপনি খোলা পেলেন কিভাবে? এই তোষক আর অন্যান্য জিনিসপত্রই বা এলো কোথা থেকে? কক্ষটির পরিবেশ পরিস্থিতি নিয়েও সন্দেহ ঘনীভূত হয়। তোষকের পাশে একটি টেবিলের ওপর কাশির সিরাপের বোতল ও অন্যান্য কিছু সামগ্রী পড়ে থাকতে দেখা যায়। অন্য একটি বেঞ্চে কিছু এলোমেলো কাপড় চোপড়ও ছিল। স্থানীয়দের অভিযোগ, এই কক্ষটি দীর্ঘদিন ধরেই কোনো একটি চক্র অনৈতিক কার্যকলাপের জন্য ব্যবহার করে আসছিল। দিনের বেলায় স্কুল চললেও রাতের আধারে কিংবা ছুটির দিনে এই কক্ষটি অসামাজিক কার্যকলাপের আখড়ায় পরিণত হতো। ঘটনার আকস্মিকতায় হতভম্ব ওই নারী বারবার নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করলেও তার কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে। তিনি দাবি করেন, দরজা খোলা ছিল, কিন্তু পরবর্তীতে কে বা কারা বাইরে থেকে তালা দিয়ে গেছে তা তিনি জানেন না। এই উত্তরে উপস্থিত জনতার সন্দেহ আরও বেড়ে যায় এবং তারা পুলিশে খবর দেবার হুমকি দেন। ট্রিপল নাইনে ফোন করার কথা বলতেই ওই নারী আরও বেশি আতঙ্কিত হয়ে পড়েন। এই ঘটনা প্রকাশে আসার পর থেকে চরমগিরিয়া এলাকার অভিভাবকদের মধ্যে তীব্র আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। যে বিদ্যালয়ে তাদের কোমলমতি শিশুরা জ্ঞান অর্জনের জন্য আসে, সেই পবিত্র শিক্ষাঙ্গনের এমন অধপতন তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। অনেক অভিভাবকই তাদের সন্তানের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা প্রশ্ন তুলেছেন, বিদ্যালয়ের চাবি কার কার কাছে থাকে এবং ছুটির দিনে বা রাতে স্কুল প্রাঙ্গণের নিরাপত্তা কে নিশ্চিত করে?